ভার্জিনিয়ার আলেকজান্দ্রিয়ায় Bangladesh Association Greater Washington D C বা বিএজিডব্লিউডিসির উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। শনিবার সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানের পাশাপাশি সংগঠনের নতুন কমিটির অভিষেকও সম্পন্ন হয়। অনুষ্ঠানের শুরুতে মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর স্বাগত বক্তব্যে অতিথিরা Bangladesh এর গৌরবোজ্জ্বল বিজয়ের ইতিহাস ও মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ স্মরণ করেন। বিজয় দিবস উপলক্ষে প্রবাসী বাংলাদেশি শিল্পীরা দেশাত্মবোধক গান, নৃত্য পরিবেশনা ও কবিতা আবৃত্তির মাধ্যমে স্বাধীনতার চেতনাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরেন। অনুষ্ঠানে ওয়াশিংটন ডিসি, মেরিল্যান্ড ও ভার্জিনিয়ার বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক বাংলাদেশি অংশগ্রহণ করেন।